এই সামনে থেকে সরো, সবাই সরো, পিছনে যাও, পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূত্রাপুর থানা বিএনপির অন্তর্গত তেতাল্লিশ নম্বর ওয়ার্ড তেতাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকে দুস্থ ও শীতার্ত জনগণের মাঝে কম্বল বিতরণ কর্মসূচিতে উপস্থিত আছেন থানা, ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা মুজিবুর রহমান আনু, উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আখতার হোসেন সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ যারা আজকে এই আয়োজনটি করার জন্যে আপনারা পরিশ্রম করেছেন এবং এটিকে সফলভাবে সম্পন্ন করার জন্য আপনারা কাজ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
বুমটা একটু সমস্যা, বুম বন্ধ করে ওপেন করা লাগে।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে ষোলো বছর পর আজকে আমরা নিরবিচ্ছিন্নভাবে বিনা কোনো বাধা প্রতিবন্ধকতায় আপনাদের মাঝে উপস্থিত হতে পারছি, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি, আপনাদের সুখ দুঃখের কথাগুলো আমরা শুনছি এবং সেগুলোকে যেখানে যেখানে পৌঁছানোর দরকার সেগুলো আমরা করতে পারছি।
এই ভাই হাতটা সরান, হাত সরান, আমাকে হাত
আপনারা জানেন যে ষোলো বছর যাবৎ এক ফ্যাসিবাদ বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছিল এবং পরপর তিনটি
ধরে বসেন, ধরে বসেন।
পরপর তিনটি নির্বাচনকে অবৈধ খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার জনগণের থেকে ছিনিয়ে নিয়ে, আপনাদের অধিকার ছিনিয়ে নিয়ে তারা জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করে বসেছিল এবং রাষ্ট্রের সকল সম্পদ লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এলাকার তেমন কোনো উন্নয়ন তো হয় নাই, পরিবর্তন হয় নাই, বরঞ্চ এখানকার রাস্তাঘাটের যে খোঁজ খবর আমরা নিলাম সবকিছুরই একটা বেহাল অবস্থা।
দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি থেকে আমি বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ছিলাম এবং আপনারা জানেন যে তখন কিভাবে ওই সময় তৎকালীন খুনি হাসিনার আত্মীয় ফজলে নূর তাপস এবং তার গুন্ডা বাহিনী এবং তৎকালীন যে রাষ্ট্রযন্ত্র ছিল, পুলিশ থেকে শুরু করে সবাই মিলে আমাদের ভোটটিকে তারা ছিনতাই করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, দিন দুপুরে জনগণের অধিকারকে তারা কেড়ে নিয়ে যায়। আমরা নিজেরাও বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখেছি, আমরা সেখানে গিয়ে দেখেছি যে কোনো ধরনের সেখানে ভোটারদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, কেন্দ্রগুলো বন্ধ করে রাখা হয়েছিল এবং নিজেদের মতো করে একটা তারা ফলাফল ঘোষণা করে দিয়েছিল। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে খুনি হাসিনা দেশ ত্যাগে বাধ্য হয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে। এর থেকে লজ্জাজনক একজন রাজনীতিবিদের জন্য কিছু হইতে পারে না। আরে ভাই, আমরাও তো বিরোধী দলে ছিলাম ষোলোটা বছর, আমাদের উপরে এমন কোন অত্যাচারটা নাই যেটা করা হয় নাই, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, গুম করে, খুন করে, মামলা দিয়ে, হত্যা করে।
এ ওইখান থেকে আসতে দিয়েন না।
কিন্তু আমরা দেশ তো ছেড়ে পালায় যাই নাই, আমাদের আমাদের তো জনগণের রোষানলে কোনোদিনও পড়তে হয় নাই।
আরে ভাই,
আমরা জনগণের মাঝেই বেঁচে ছিলাম, আপনাদের মাঝেই বেঁচে ছিলাম এবং আপনারাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন বিপদে আপদে এবং অত্যন্ত সংকটজনক অবস্থায় আন্দোলনের সময় আপনারাই আমাদেরকে শেল্টার দিয়েছেন, আশ্রয় দিয়েছেন। আপনাদের মাঝে থেকেই আপনাদের অধিকারের আন্দোলনের লড়াই আমরা করে গিয়েছি, সেটার জন্য আমরা গর্বিত যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, আমাদের নেত্রী বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় অন্যতম রাজনীতি নৈতিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল এবং আমাদের আগামী দিনের পথ প্রদর্শক দেশনায়ক জনাব তারেক রহমানের দল আমরা করি এবং আমরা সেটার জন্য গর্বিত যে আমরা জনগণের মাঝে ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো। আর স্বৈরাচারের দোসররা খুনি বাকশালী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাদের নেতাকর্মীদের আজকে হদিস নাই। তো এই কথার মূলগুলা বলার মূল উদ্দেশ্য হলো, আমাদের এখানে যারা বিএনপির ভাই ও বোনেরা রয়েছেন বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের, আমাদেরকে আগামী দিনে এমন কাজ করতে হবে যাতে জনগণ আমাদেরকে ভালোবাসে, জনগণের যে আস্থা তৈরি হয়েছে আমাদের উপরে সেটি যাতে অক্ষুণ্ণ থাকে এবং এমন কোনো কাজে আমাদেরকে জড়ানো যাবে না যার কারণে আমরা বিতর্কিত হই, আমাদের যে অর্জন সেগুলো ম্লান হয়ে যায় এবং জনগণের মাঝে আমাদের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়।
সেজন্য আমি বলবো, আগামী দিনে আমাদের এখানে যারা সবাই বিএনপি রাজ বিএনপি নেতা কর্মীরা রয়েছি, আপনাদেরকে সাথে নিয়ে কয়েকটি কাজ আমি করতে চাই। এর মধ্যে অন্যতম হবে আমাদের যে একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব রয়েছে, সেখানে খুব ভালোভাবেই জিনিসগুলো উল্লেখ করা রয়েছে যে আমরা এমন এক রাজনীতি নিয়ে আসতে চাই যেখানে রাজনীতিবিদরা অথবা নির্বাচিত কোনো জনপ্রতিনিধিরা তারা নিজেদেরকে রাজা ভাবা শুরু করবেন না। তারা সেখানে তারা কোনো ক্ষমতাকে নিজের একটা মানে নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য সেটিকে ব্যবহার করবেন না। ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিটা হবেই শুধুমাত্র দেশ ও জাতির কল্যাণে, দেশকে গড়ে তোলার জন্য। এটি হলো আমাদের প্রথম একটি অন্যতম কাজ হবে। দ্বিতীয়ত, আমরা এই যে এলাকা রয়েছে, আর সবাই বলে পুরান ঢাকা পিছিয়ে পড়া একটা এলাকা, এখানকার রাস্তাঘাট সরু, রাস্তাঘাটের অবস্থা ভালো না এবং আরো অন্যান্য অনেক সমস্যা রয়েছে। এখানে পরিবেশ দূষণের একটা ব্যাপার রয়েছে এবং এখানে কর্মসংস্থানের বিষয় রয়েছে। এখানকার স্কুল, কলেজ, হাসপাতালগুলা যে যেভাবে গড়ে ওঠার দরকার ছিল সেভাবে হয়তো বা গড়ে ওঠে নাই অতীতের আওয়ামী লীগের অপশাসনের সময়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব যাতে করে এই এলাকার জনগণ তারা এখানে যখন বসবাস করবে তারা প্রত্যেকটি নাগরিক সুবিধা যাতে তাদের দোরগোড়ায় পৌঁছায় যায়, তারা সবচেয়ে ভালো চিকিৎসা সেবাটা পায়, আপনাদের ছেলেমেয়েরা যাতে ভালো স্কুলে পড়াশোনা করে একটা ভালো কলেজে তারা যেতে পারে এখান থেকে বসবাস করে, এবং এখানে যাতে কর্মসংস্থান তৈরি হয়, নতুন নতুন আমরা বিনিয়োগ নিয়ে আসতে চাই যাতে এই এলাকার মধ্যে সেই উন্নয়নগুলো হয় এবং সেখানে কর্মসংস্থান তৈরি হয়। আমরা সবশেষে বলতে চাই যে জনগণ বাংলাদেশের মালিক, আপনাদের ভোটের মালিক আপনারা, আপনারাই ভোট দিয়ে নির্বাচিত করবেন কারা আপনাদের দেশটাকে পরিচালনা করবে। এখানে যা আমার ভোট আমি দেব, যাকে খুশি যাকে দিব, এই স্লোগানকে ধারণ করে আগামী জাতীয় নির্বাচনে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সকলেই ভোট দিতে আসবেন এবং আপনাদের ভোটটা আপনারা যাকে আপনাদের মন চায়, যাকে আপনাদের মনে হবে যে আপনাদের জন্য যোগ্য জনপ্রতিনিধি হিসেবে আপনারা দেখতে চান, তাকেই আপনারা ভোট দিবেন এবং তারাই রাষ্ট্র ক্ষমতায় বসবে। আমরা আর কোনোদিনও বাংলাদেশের জনগণের অধিকার ভুলুণ্ঠিত হতে দিব না। এই আওয়ামী ফ্যাসিবাদ তারা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা কিন্তু বসে নাই। খুনি হাসিনা পালিয়ে গিয়েও পালিয়ে গেলেও তার অনেক দোসররা বর্তমানে বাংলাদেশে রয়েছে এবং বিভিন্ন সরকারি অফিস সহ বিভিন্ন স্থাপনায় তারা বসে ষড়যন্ত্র করছে আবারও কিভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে কিনা। তবে আমি এটা বলতে চাই, জনগণ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, এদেরকে রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, প্রত্যেককে আমরা খুঁজে বের করে এই অপরাধীদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো এবং তাদের।
আমরা জেলখানায় পাঠাবো, তাদেরকে উচিত শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ।
এক হও, লড়াই করো। ইশাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ঢাকা ছয়ের মাটি, ইশাক ভাইয়ের ঘাটি।
এই যে হাসিনার যে দোসররা, তারা যে অপরাধগুলা করেছে, তারা যে গুম, খুন, দুর্নীতি সহ বিভিন্ন অত্যাচার করেছে, এই কোনোটি আমরা ক্ষমা করে দিব না, ক্ষমা করে দিতে পারি না। আমরা প্রত্যেকটির বিচার আমরা করব এবং সেটার জন্য আমি বলবো আমাদের দলীয় যারা নেতাকর্মীরা রয়েছেন, আপনারা কোনোভাবেই এদেরকে আর প্রশ্রয় দিবেন না। কারণ আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না, জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না। তারা তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আবারও তারা দেখবেন আপনার ঘাড়ে চেপে বসেছে এবং আগামীবার যদি তারা কোনোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, বাংলাদেশকে একটা মৃত্যুপুরীতে, একটা ভয়াল মৃত্যুপুরীতে তারা পরিণত করবে। এটাই এটাই হলো তাদের এজেন্ডা। তো যাই হোক ভাইরা, আজকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যারা আজকে এই অনুষ্ঠানটি উদ্যোগ নিয়েছেন। আমাদের রাজনীতিটাই হলো জনকল্যাণের জন্যে, জনগণের জন্যে। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি, যখনই বাংলাদেশে কোনো দুর্যোগ নেমে এসেছে, যখনই কোনো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, অথবা শীতকালে যখন একটা একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি নিজে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে কিন্তু জনগণের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং এই ধরনের কর্মসূচি করেছে। ওনার সেই সব কর্মকাণ্ড থেকে আজকে আমরা অনুপ্রেরণা নিয়ে, শিক্ষা নিয়ে আমাদের রাজনীতিটা এগিয়ে নিতে চাই এবং আমরা জনগণের দোয়া চাই, জনগণের ভালোবাসা পেতে চাই। সেটাই হবে আমরা রাজনীতিবিদ হিসাবে আমাদের সর্বোচ্চ প্রাপ্তি, যদি জনগণ আমাদেরকে বেছে নেয়, আমাদেরকে তাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আলিঙ্গন করে। তো আর বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের কাছে দোয়া চেয়ে এবং সালাম জানিয়ে, আমাদের নেত্রী উনি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়েছেন, উন্নত চিকিৎসার জন্য, উনি যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসেন, বাংলাদেশকে নেতৃত্ব দেন, আমরা আপনাদের কাছে সেই দোয়া প্রার্থনা করছি। এবং এই সব আমার বক্তব্য এই পর্যায়ে আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি নাই, ইশাক ভাইয়ের ভয় নাই, ইশাক ভাইয়ের মাটি, ছয় আসনের ঘাটি, ছয় আসনের ঘাটি, ইশাক ভাইয়ের মাটি, ইশাক ভাইয়ের মাটি, ছয় আসনের ঘাটি, ছয় আসনের ঘাটি, ইশাক ভাইয়ের মাটি। জিয়ার সৈনিক।
এ ভাই, আপনারা দুজন এদিকে আসেন।
হয় কার কাছে কাটতেছে?
আপনি সরেন, আপনি সরেন, পিছনে যান, আপনি পিছনে যান, আপনি পিছনে যান না সামনে যান, আপনি পিছনে যান না সামনে যান। আরে ভাই আপনি যান। এ ভাই, আপনি আর পিছনে যান। আপনি একটু পিছনে দাঁড়ালে আপনারা দেখে ক্যামেরা, একটু সাইড হয়ে দাঁড়ান, ওই সামনে জনারা বলেন।
আগে তো ভোট দিতে পারেন, এবার
আসেন আসেন খালা আসেন। ওই এই রাস্তাটা ক্লিয়ার করে দে।
অলি কই? অলি ওই অলি, অলি কই? অলি রে ফোন দে, ওইখানে আনো।
আসেন। হ্যাঁ হ্যাঁ
এই নাই ভাই। ওই এই ওরে এদিক যা, সৌরভ কই ভিতরে যাস না কেন? হ্যাঁ তোরে তো খুঁজতাছি আমি। যা যা ওদিক ওদিক যা।
আরো সামনে চারজন ঢুকে থাকেন দাঁড়াইয়া। ভাই আপনি ওই সাইডে যান, নাহলে আমার পিছনে আসেন, সামনে দাঁড়াইয়েন না, দাঁড়ালে পায় না, পুরোটা আটকে যায় না।
ওই বাবু না ওই কোনা দিয়ে দাও যাব।
ওই পায়েল পায়েল,
ওই ক্যামেরা এই নাই মা ভাই, ভাই নাই সামনে
আর
তুই যা, হিরণ রে পাঠা তাইলে যা, তোরা জানা
এই সৌরভ
জানা।
এই সরো সরো, সামনে থেকে সরো।
তুলো তুলো।
ওই যে আসো আসো।
দাঁড়াও মিয়া।